হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পারছো কত বড় পাহাড়, আর এই পাহাড়ের সাইডে একটা মেলা হইতেছে, তাই মেলাটা দেখতে চলে আসলাম। আর কার কার ভালো লাগে মেলা দেখতে? আমার তো খুব ভালো লাগে মেলা দেখতে, তাই চলে এসেছি। কিন্তু দিনের বেলা আসাতে কিছুই দেখতে পারলাম না, কারণ দিনের বেলা নাকি এত সুন্দর করে জমে না, রাত্রেই জমে। এই জন্য যেটুকুই পেয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখতেই পারছ, এখানে কিন্তু অনেক অনেক কফি শপ আর ফুল ফল দিয়ে ভরে রেখেছে। এই যে, আর এইগুলা হয়েছে মেলার সাইডে দোকান, কসমেটিক, এই সেই অনেক কিছুই আছে এখানে। এই দেখতেই পারছ। আর এটা দেখে তো আমি পুরাই অবাক। এই দেখতেই পারছ, এখানে কিছু গাড়ি, অনেক আগেকার গাড়ি, এগুলা চালাতো সৌদিরা। আর এখানে এখন সাজিয়ে রেখেছে, যেহেতু বাচ্চারা যারা যারা আগে দেখেনি, নতুন প্রজন্ম দেখার জন্য এটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। সবাই দেখতেছে, ছবি উঠাইতেছে। এই যে এগুলো নাকি আগে চালাতো। এই যে অনেক সুন্দর। এই যে এখানে বিউটি পার্লারও রয়েছে। এই যে দেখতেই পারছো, এই যে পাহাড়ের উপর কফি শপ। এই যে পাহাড় কেটে কেটে সিঁড়ি তৈরি করছে, একদম উপরে ওঠা যায়। এই যে এখন গেট বন্ধ, রাত্রের বেলা নাকি গেটটা খুলে দিবে, তারপর পাহাড়ে ওঠা যাবে। এই যে সিঁড়ি সিঁড়ি করে দিয়েছে যাতে উপরে ওঠা যায়। উপরে উঠে একটা কফি শপ দিয়ে দিয়েছে, ওইখানে বসে কফি খাওয়া যাবে। এই দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখো কত উপরে কফি শপটা। গতবার যখন হয়েছিল তখন আমরা উপরে উঠতে পেরেছিলাম, রাত্রে এসেছিলাম। আর এখন এসেছি দিনের বেলা, তাই আর উপরে উঠতে পারি নাই। এই যে আমার বাচ্চারা অনেক চেষ্টা করতেছে ওঠার জন্য, কিন্তু এখন তালা মেরে রেখেছে, তাই উঠতে পারবে না। এই যে যাই হোক, এক বুক কষ্ট নিয়ে চলে আসলাম। এই যে একটা কফি শপে কত সুন্দর মিরর দিয়ে রেখেছে। আর দেখতেই পাচ্ছ কফি শপগুলো একদম খালি, রাত্রের বেলা পুরো এখানে এসে বসে সবাই।